উজ্জা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলায় আমার বাবা মারা গেছে, ছোটবেলায় আমার বাবা এই দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আমি আর আমার মা চাচার বাড়িতে লালিত পালিত হয়েছি। চাচা আমাদেরকে খাওয়া দাওয়া এবং সমস্ত কাজ অর্থাৎ থাকা খাওয়ার জায়গা জমি দিয়েছে, কিন্তু সব কাজকর্ম আমরা করি, কিন্তু নেতৃত্বটা চাচাই দেয়। এ কথা বলে যুবক ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার চাচাকে ডাক দিয়ে বললাম, চাচা, এই মক্কা নগরীতে একজন ভালো মানুষ রয়েছে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা, এই ব্যক্তিটার সম্বন্ধে আপনার কি মন্তব্য? চাচা ডাকতে বলতেছে, ভাতিজা রে, এই আব্দুল উজ্জা, ওই লোকটার সম্পর্কে আমিও ভালো জানি, ওই লোকটা সত্য কথা বলে, কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এই লোকটা ভালো মানুষ, এটাও আমি বিশ্বাস করি, কিন্তু আমি ওই লোকটার উপরে ঈমান আনতে পারবো না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছেন, চাচা, আপনি শুনে রাখেন, ওই লোকটার উপরে আপনি যে ঈমান আনতে পারবেন না, কিন্তু আমি আব্দুল উজ্জা বলে দিলাম, আমি ওই লোকটার উপরে ঈমান নিয়ে আসব। আওয়াজ দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ? বাজান আমার ভাইরা, আব্দুল উজ্জার এরকম কথা শুনে চাচার আগে থরথর করে কাঁপতেছে। এর কারণ হলো, মানুষ যখন বেশি রাগে রেগে যায় তখন মানুষের শরীরটা কম্পন সৃষ্টি হয়, শরীরের ভিতর কাঁপনে শুরু হয়ে যায়। আব্দুল উজ্জার চাচা ডাকতে বলতেছে, আব্দুল উজ্জা, তুমি যে কথা, যে সিদ্ধান্তটা নিয়েছো, এই সিদ্ধান্তের পরিণতি কি হতে পারো জানো কি? আব্দুল উজ্জা ডাকতে বলেন, না চাচা, আমি জানি না। এই আব্দুল উজ্জাই কথা বলার সঙ্গে সঙ্গে তার চাচা ডাকতে বলতেছে, আব্দুল উজ্জা রে, তুমি যে কথা বলেছো এই কথার পরিণতি এটাই হবে, আমার যে যতগুলো জায়গা সম্পত্তি উট দুম্বা তোমার নামে আছে, সমস্ত কিছু ছেড়ে তোমাকে চলে যেতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছে, আমি সমস্ত সম্পত্তি ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি এবং বিশ্ব নবীর প্রতি ঈমান আমি এনেছি, এই ঈমানকে আমি ছাড়তে রাজি নাই। বাজান আমার ভাইরাম, আব্দুল উজ্জা যখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে যখন চলে যাচ্ছে রাসূলুল্লাহর দরবারে, আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলতেছে, আব্দুল উজ্জা, শুধু জায়গা জমি সম্পত্তি ছেড়ে দিয়ে ক্ষান্ত নয়, তোমার যে পরনের যে লুঙ্গি এবং জামাটা রয়েছে, এই লুঙ্গি এবং জামাটাও আমি তোমার চাচার কিনে দেওয়া, এটাও আমার টাকার কিনে দেওয়া। এই লুঙ্গি অতএব তুমি এই লুঙ্গি এবং এই পরনের কাপড়টা তুমি খুলে থুয়ে যাও। আব্দুল উজ্জা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুবক মানুষ, যখন পরনের কাপড়টা খুলে দিলাম, আমার দুটি হাত আমার লজ্জা স্থানের ভিতর যখন লাগাইয়া দিয়া মায়ের কাছে চলে গেলাম, মা বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে চইলা গেল, খবর নিল না। মাজন ধরে আয়ু তরে কতই যতন করে, মাজন ধরে আয়ু দরে কতই যতন করে, 10 মাস পরে পাই প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। বাজান আমার ভাইরাম, আব্দুল উজ্জা মায়ের কাছে যখন চলে গেল, মাকে ডাকতে বলতেছে, মা, এক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আমার চাচা আমার জায়গা জমি এমনকি আমার পোশাক পর্যন্ত ছিনে নিয়েছে। মা, তোমার কাছে কি একটা টুকরা কাপড় হবে, যেই কাপড়টা দিয়ে আমি আব্দুল উজ্জা আমার লজ্জা স্থানটা ঢেকে নিব? মা বলতেছে, বাজান রে, আমার কাছে তো তেমন কোনো কাপড় নাই। মা ডাকতে বলতে, বাবা, এই যে একটা কম্বলের শার্ট অথবা কোনো কাপড়ের শার্টটা যখন আব্দুল উজ্জার হাতে দিয়ে দিল, আব্দুল উজ্জা ওই কম্বল বা কাপড়ের শার্টটা যখন দু টুকরা করে এক টুকরাতে তার লজ্জা স্থানটা হেফাজত করলো, আরেক টুকরাতে গায়ে চাদর হিসাবে ব্যবহার করে। এমত অবস্থায় এই রকম বা বিশ্ব নবীর দরবারে যখন চলে গেল, আব্দুল উজ্জা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করতে এসেছি, তেমন কিছু নিয়ে আসতে পারি নাই। ওই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুই টুকরা জিনিস নিয়ে আমার লজ্জাস্থানকে আমি আব্দুল উজ্জা হেফাজত করেছি। একটাই কারণ, আমি ওই কথার উপর আমি বিশ্বাস করেছি। বিশ্বনবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীকে যে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে যে ভালোবাসবে সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে আমি নবী কথা দিলাম তাকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। আব্দুল উজ্জার যে রকম বক্তব্য শুনেন নবী আমার চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে কয়েকজন সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবা আজমাইনরা রে, এই আব্দুল উজ্জার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, এই আব্দুল উজ্জার নাম হবে আজ থেকে আব্দুল্লাহ। আওয়াজ দিয়ে বলা যায় কি আল্লাহু আকবার। বাজান আমার ভাইরা, যারা যুগে যুগে ইমানের পরীক্ষা দিয়ে গেছে, ইমান এনেছে, প্রত্যেকেই কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। এরকম ভাবে আমরা যারা আলেম উলামা আছে, হক্কানি আলেম যারা আছে, এরাও কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহু তাআলা, আল্লামা মামুনুল হক সহ অন্যান্য যত উলামায়ে কেরাম রয়েছে তারাও কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে গেছে। এর জন্য বলতে চাই, পরিষ্কার ভাষায় একটা কথা বলতে চাই, যত নেতামি করার করে নাও, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে আর কাউকে ছাড়ি না, এমন ধরা ধরবো। ফিরাউনকে ধরেছিলাম, নমরুদকে ধরেছিলাম, ফিরাউনকে ধরে নীল নদের ভিতরে চুবে মেরেছি, নমরুদকে ধরে ছোট্ট একটা মশার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি, হামানকে ধরে, কারুনকে ধরে সাততবক জমিনের নিচে দাবাইয়া দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি। তুমি কয় টাকার বাহাদুরি দেখাও, এমন ধরা থেকে ধরেছি। এবং আমাদের চাক্ষুষ প্রমাণ, বাংলার জমিনে শেখ হাসিনাকেও ধরে তারা অবশেষে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এ মুসলমান, আল্লাহর গরমের জন্য পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনাহু যিকরা ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। কোন মন্ত্রীকে কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই, কোন ব্যারিস্টারকে আমি কোরআন হেফাজত করার দায়িত্ব দেই নাই। অতএব তোমরা যারা কোরআনকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করতে চাও, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে তোমরা উৎখাত করতে পারবে না। অতীতে এই কোরআন ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে।
এই কোরআনকে তোমরা দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করতে পারবে না। কিন্তু অতীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, বর্তমান আসো, ভবিষ্যতে তুমি থাকতে পারবে না। আল্লাহ বলেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ জীবন দিয়েছি, আমি আল্লাহ আবার তোমাদেরকে মৃত্যুবরণ করব, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব। সেই কঠিন কিয়ামতের দিন কি করবা সেই দিকে লক্ষ্য করিয়া কোরআনের বিরোধিতা করতে আসিও না। মুসলমান আল্লাহর গোলাম, এর জন্য বলতে চাই, যারা ধোকা দিয়ে বোকা বানিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তাআলাকে এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে, দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে, আল্লামা মামুনুল হককে মিথ্যা মামলায়, ধর্ষণের মামলায় ফাঁসিয়ে, যারা ধর্ষণের মামলায় ফাঁসিয়ে 3টা বছর কারাগারে আবদ্ধ করেছে, আগামীতে আমরা দেখতে পাইতেছি এদের প্রত্যেককে একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আওয়াজ নাই, কি বলবো? নাকি রাগ করতেছেন? কথায় রাগ করতেছেন? তো রাগ না করলে এত আস্তে আওয়াজ হবে কে? ওই লোকে হবে। বদরের যুদ্ধে কতজন লোক ছিল? 313 জন। কতজন? 313 জন। এর মধ্যে আবার মুনাফিকও ছিল। আর অপর পাশে কাফেরের সংখ্যা কত ছিল? লক্ষ লক্ষ কাফেরের সংখ্যা ছিল। সেখানে বিজয় হয় নাই। তাহলে আপনাদের আওয়াজ এমন ভাবে হতে হবে, এই আওয়াজে যেন মনে হয় যে এখানে কিছু একটা হচ্ছে। যত দোষ নন্দ ঘোষ মন্দটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ মন্দটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটি হবে তোমার মৌলবাদ, হায়রে নামটি হবে তোমার জঙ্গিবাদ। ঠিক কিনা? বাজান আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ঈমান কিন্তু আনতে হবে আল্লাহর প্রতি, ঈমান এনেই কিন্তু ক্ষান্ত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, অবশ্য অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কিন্তু জান্নাতের ভিতর প্রবেশ করাবো।
কিন্তু জান্নাতের ভিতরে প্রবেশ করানোর পূর্বে তোমাদের কিন্তু কাজ আছে, কাজ আছে না? কাজ আছে না? আল্লাহ রাব্বুল আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু। তোমাদের কিন্তু আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কিন্তু সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। কারা কারা জিহাদের ডাক আসলে জিহাদ করতে রাজি আছেন, দুটি হাত তুলে দেখতে চাই। লিল্লাহে তাকবীর। ও হয় নাই, এই আওয়াজ হবে না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। বাজানরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, কিন্তু তোমাদের কাজ রয়েছে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, তোমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। ওয়া ইয়ালামাস সাবিরিন, এবং ধৈর্য ধারণ করতে হবে। বাজানরা, এদিকে এদিকে ওদিকে যা হচ্ছে হোক, ওদিকে তাকালে আলোচনা আমি করতেছি, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ বললেন কি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নিশ্চয় যারা ঈমান আনবে, 2 নম্বরে কাজ হবে কিন্তু আমলে সলে করতে হবে। আমলে সলে করতে আপনারা রাজি আছেন নি? রাজি আছেন? নামাজ পড়বেন নি? রোজা রাখবেন নি? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ না, ইনশাআল্লাহ। বাজানরা, আপনাদের তৃতীয় মেহমান চলে এসেছে, তাই আমার সময় করা লম্বা করব না। আলোচনা অনেক আছে, অল্প সময়ে স্বল্প কিছু আলোচনা রাখলাম। আমার জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এ কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। দোয়া করি, দোয়া চাই ইনশাআল্লাহ। ভাই আপনারা থাকেন আমি যাই, আপনারা থাকেন আমি আসি। আল্লাহ সকলের মুখে রাখুক হাসি, সকলকে করুক জান্নাতবাসী, জোরে বলে আমিন। ওয়াজে কেউ হবেন না বেজার, সকলের প্রতি সালাম এবং 14,000 হাজার। দেখা হবে যদি কোনোদিন যান কাদিরাবাদ ক্যান্টনমেন্ট দয়ারামপুর বাজার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।